হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তা আজকে একটু ভালোই আছি, কেননা আজকে একটা আমাদের ভালো বিশেষ দিন, এই কারণে ভালোই আছি, খারাপ থাকার কোনো দরকার নেই। তারপর আজকে সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে একটা বাড়িতে গিয়ে পাঠ কীর্তন শুনলাম, আরও ভালো লাগলো। তো আজকে তোমাদের সঙ্গে আমার হাজব্যান্ড তো আসে না ভিডিওতে, আসতে চায় না, তো আজকে এসে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করবে বলে। তা তোমরা শোনো, যদি ভালো লেগে থাকে কোথাও একটু তাহলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবে, সঙ্গে থাকবে, ঠিক আছে? তো আজকে শোনো তোমার দাদাভাই কী বলছে।
আজকে আমাদের বিবাহবার্ষিকী। আজ থেকে একুশ বছর আগে দুজন দুজনের সঙ্গে সাথী হয়েছিলাম, সুখ দুঃখের সাথে থেকে আমার পাশে থেকে এত বছর কাটিয়ে এসছে, এটাই আমার বড় পাওনা। এখন যা বলবে ও বলবে।
তো তোমাদের দাদাভাই তো অনেকটাই শেয়ার করলো, যেহেতু ক্যামেরায় আসতে চায় না আর আসতে মানে কথা বলতেও পারে না, তাও যতটা বলেছে আজকে অনেকটাই বলেছে। তো একদমই সত্যি কথা, এই একুশটা বছর পার করে নিলাম, মানে পার করে দিলাম ওর সাথে, এই বাইশে পড়লো আর কি আজকে। আজকে রাতটা গেলে বাইশ বছর, মানে বাইশে পড়বে আর কি। আজকের দিনে আমাদের বিয়ে হয়েছিল। এই একুশ বছর ওর সাথে অনেক সুখ দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা অনেক কিছুই হয়েছে, কিন্তু কেউ কাউকে ছাড়িনি। আর আশা করি জীবনে আর ছাড়তেও চাই না, যতদিন বেঁচে থাকবো ততদিনই এই সুখ শান্তি নিয়েই থাকতে চাই, এখানেই থাকতে চাই, ঠিক আছে? সবার কপালে তো সব কিছু থাকে না। এবার অনেকে কষ্ট পেলে ভাবে যে চলে যাব, এই করবো সে করব। আমার আমার মধ্যে কিন্তু সেই জিনিসটা ছিল না। আমার ছেলে মেয়েকে নিয়ে অনেক কষ্ট করেছি। তো আজকে যতটা দেখতে পাচ্ছ, যখন আমার একুশ বছর আগে যখন বিয়ে হয়েছে তখন কিন্তু এইগুলো কিছুই ছিল না, ঠিক আছে? তো একটা টিনের ঘর, মানে বেড়ার ঘর ছিল, মুলি বেশের ঘর বলে আর কি। তখন আমার দাদা বাবা দেখে কিন্তু ওই ঘরেই বিয়ে দিয়েছিল। যাই হোক, ওর খাটনিতে ওর পরিশ্রমে আজকে কিন্তু ঠাকুরের আশীর্বাদে গোবিন্দর কৃপায় কিন্তু কিছুই কম নেই, ঠিক আছে? যেইটুকুনি আছে, যাই হোক, পাঁচটা মানুষের পাতে জল দেওয়ার মতন বাসন হয়েছে, পাঁচটা মানুষ আসলে থাকার জায়গা হয়েছে, তো আর কি চাই বলো? শ্বাস পোশাক সব কিছুই কিন্তু হয়েছে এর খাটনি পরিশ্রম, তো এর ভিতরেই সব কিছু। তার সুখ দুঃখ যদি না থাকতো তাহলে নিশ্চয়ই আমি বুঝতেও পারতাম না এই জিনিসগুলো।
তো আজকের দিনটা অনেকটাই বাবা মার কাছ থেকে চলে এসেছি, অনেক মনে পড়ছিল বাবা মার কথা আজকে। এই দিনে বাবা মা অনেক কান্নাকাটি অনেক কিছু হয়েছে, বাবা মার কাছ থেকে চলে আসতে হয়েছে। তো অনেক দিন পরে বিবাহবার্ষিকী, এই বুধবারেই আমাদের বিয়ে হয়েছিল। তো আবার সেই দিনটা এই অনেক বছর পর আসলো। অন্য অন্য বছর যেরকম পড়ে, মঙ্গলবার পড়ে, সোমবার পড়ে, বৃহস্পতিবার পড়ে, শুক্রবার পড়ে, তো সেই বুধবার বিয়ে হয়েছিল, বুধবারই আজকে পড়েছে। তো চলো বন্ধুরা, তোমরা যদি আমার আরও কিছু শুনতে চাও তাহলে সুখ দুঃখ যখন বলেছি নিশ্চয়ই এর ভিতরে অনেক অনেক কারণ আছে। তোমরা যদি শুনতে চাও একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো দেখে থাকে তাহলে কমেন্ট করো। আর তোমাদের দাদাভাই দেখেছো অনেক লজ্জা পায়, তো ভিডিওয় আসতে চায় না, বলি ভিডিও করতে বা আমার সাথে, তো কিছু পারেও না বলতে, আর আসতেও চায় না, লজ্জা পায় অনেক, একটা ছবি তুলতেও চায় না। তো তা তোমাদের দাদাভাইয়ের উপলব্ধে কিছু তোমরা কমেন্ট করো অন্তত, ঠিক আছে? আমি কিন্তু অপেক্ষায় থাকবো, আমার জন্য কমেন্ট করো আর না করো, আমাকে তো দেখতেই পাও এই ফেসটা প্রত্যেক দিন, তো এই ফেসটা কিন্তু দেখো না তোমরা, তো এই ফেসটার উপলব্ধে তোমরা কিন্তু কিছু বলো, ঠিক আছে? তা চলো, অনেক দু বছর মেয়ে কেক কেটেছিল, এবছর হয়তো হাতের একটু প্রবলেম আছে, টানাটানি, তা কেকটা কাটা হয়নি। যাক, সব কিছু তো আর সব সময় হয় না। তো চলো দেখা যাবে আবার পরবর্তীতে। তো যদি কিছু হয় তাহলে তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। সকালে এমনি রান্নাবাড়ি হয়েছে, মাংস টাংস রান্না হয়েছে, তা সেটাই খাওয়া দাওয়া হয়েছে। তো চলো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে একটু প্রার্থনা করো যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি, খারাপ মানুষের কাছ থেকে দূরে থাকি, ঠিক আছে? আমি মনে করি যে ভালো এই আশেপাশে লোকেদের সাথে কথা না বলে যদি তোমাদের সঙ্গে টাইম টাইমটা দিই, হয়তো আমার সব দিকেই লাভ আছে, হয়তো মন মেজাজও ভালো থাকবে, অন্য অন্য বিষয়গুলোও ভালো হবে, তাই না? যদি আমার এই মতে মত হও সেটাও কমেন্ট করে জানিও। তো চলো, ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, টাটা।